এই মৌসুম দুই মুরব্বীর লাগে, মুরব্বী খেলা খেলে।
ময়মনসিংহ জানি না।
দেখ তুমি বেড়াবার
আচ্ছা, ভিডিও করো কে?
পুরো মুরব্বী খেলা খেলে।
লেখছি উত্তর ময়মনসিংহ কেরাম বোর্ড ফাইনাল খেলা। তো উত্তর ময়মনসিংহে এই প্রথম আমাদের ক্যারাম বোর্ড ফাইনাল খেলা হচ্ছে। তো যারা যারা যে যেখান থেকে আমাদের খেলাগুলো দেখছেন সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করবেন।
তবু মারে না।
হ্যাঁ, ঠিক আছে, লাইক করবেন, শেয়ার করবেন।
লাইক করবেন, শেয়ার করবেন। আমরা বাইরে লিয়ে
কি কোনো এডুকেশন না, কোনো আমাদের এডুকেশন লাগবে।
তো এখন হিট, হ্যাঁ ইউটিউব। তো এখন হিট করতেছে আমাদের উত্তর ময়মনসিংহের স্ট্রাইকার প্লেয়ার।
ভাইরাল প্লেয়ার ইয়াল্লা
এই তো টান হিট করলো, পকেটে গুলি চলে গেছে।
এই তো লাগে
ও মাই গড, ঠিক আছে,
খেলা ক্লিয়ার দিলাই। হ্যাঁ,
জি
clear clear. ও direct pocket pocket pocket.
ক্লিয়ার না দিছি, Clear দিতে বালা নিয়ম হবে তাড়াতাড়ি
তো এখন কোথা থেকে মারবে প্লেয়ার কিন্তু চিন্তা করতেছে। ও
গেছি নিগা।
তো পকেট হয়ে গেছিল, একটুর জন্য হয় না, তো চলে গেছে অপোজিট সাইডের প্লেয়ারের কাছে।
ক্লিয়ার দিলাই না, এটা কথা বললেন না।
স্ট্রাইক ও গুটি পকেট। তো আবার স্ট্রাইক হাতে নিছে। তো যারা যেখান থেকে আমাদের লাইভগুলো দেখছেন, পকেট। তো যে যেখান থেকে লাইভটা দেখছেন কমেন্ট করবেন, কমেন্ট করবেন, লাইভটা শেয়ার করে দিবেন।
হ্যাঁ, সুন্দর খেলে।
এই তো চলে গেছে।
ইয়াল্লা
তো উত্তর ময়মনসিংহের এই যে ক্যারাম বোর্ড ফাইনাল খেলা চলতেছে।
ভাইরাল প্লেয়ার আইরাল গেছে,
তো আমাদের Haque vai YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা। গুটি পকেট,
এই যে
আবার অফ স্ট্রাইক মিস, স্ট্রাইক চলে গেল আরেকজনের কাছে। তো এখানে বল মারতেছে আমাদের জনপ্রিয় প্লেয়ার হক ভাই।
স্ট্রাইক মারা স্লো করে
তো এখন মারতেছে ভাতিজা। তো তাকে ভাতিজা নামে সবাই চেনে, কিন্তু তার অরিজিনাল নাম হচ্ছে হুসাইন। সে তার মুখে নীল হাসি।
দেন স্ট্রাইক দেন এবার। আমরা বুঝছি আপনারা
আরে এরকম মিস হইতেছে গিয়া।
তো এবার মারতেছে হক ভাই।
আচ্ছা, ওনার এক মারে আছে না
Off, miss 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 miss, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই।
ও মাই
আলাইন যে নাহলে বিপদ আছে।
বিপদ কি পয়েন্ট নেবেন না কেবেন না,
তো এবার স্ট্রাইক চলে গেল হক ভাইয়ের হাতে। ইয়া,
মায়ের একবার আসতে হয়ে গেছে,
হ্যাঁ, তো
কত?
একবার আসতে মারে গেছে।
দেখা যাচ্ছে খেলা ক্লিয়ার দিয়ে ফেলেছে।
10,
উত্তর ময়মনসিংহ ফুলপুর থানার প্লেয়ার হুসাইন। এক বুড়ে 10 ধরাইছে, 10 10 10 10 11 11 11, থুকু থুকু 11।
10 কিবা 11, 11, 11, 11 আর হইছে তোর 9, 20 হইছে।
তো বল চলে গেল মাঠের বাইরে। তো যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন। আমাদের উত্তর ময়মনসিংহের ক্যারাম বোর্ড ফাইনাল খেলায় যে দুই পক্ষের প্লেয়ার দাঁড়ায় আছে, আর এদিকে দাঁড়ায় আছে আমাদের হক ভাই, এদিকে দাঁড়ায় আছে আমাদের হুসাইন বিল্লাহ। তো তার বাড়ি হচ্ছে ময়মনসিংহ জেলার ফুলপুর থানা, তার বাড়ি হচ্ছে ময়মনসিংহ জেলার ফুলপুর থানা। সে ঢাকা থেকে আগত, সে ফুলপুর থেকে আগত। তো খেলা হচ্ছে আমাদের ময়মনসিংহ মিনি স্টেডিয়ামে।
তো যারা যারা এই পর্যায়ে আমাদের লাইভে যুক্ত আছেন সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন যে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন। তো আমাদের এই যে দেখতে পাচ্ছেন, তো যারা যারা আমাদের এই যে হিট করছে কিন্তু গুড়ি যায় নাই, মিস্টেক মিস্টেক। তো এবার বল পিটাবেন হোসাইন, বল পিটাবেন হোসাইন ক্যামেরা, আহা মিস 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 মিস। তো যারা যারা যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন, পকেট, তো গুটি কিন্তু পকেটে চলে গেল, পকেটে চলে গেছে। তো এরপরে মিস মিস, আবার ওফ মিস। তো এবার স্ট্রাইক চলে গেল আমাদের অপোজিট সাইডে প্লেয়ারের কাছে। তো সে কিন্তু পকেটে গুটি ফালায় দিছে। Haque vai, Haque vai, Haque vai। তো সে কিন্তু স্ট্রাইকার প্লেয়ার। তো দেখতে পাচ্ছেন, ও পকেট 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 চলে গেছে, চলে গেছে। তো সে আবার প্রস্তুতি নিতেছে মারার জন্য। ও পকেট, ইয়াস ইয়াস ইয়াস। মনে হচ্ছে সে খেলা ক্লিয়ার দিয়ে ফেলবে, কিন্তু দেখা যাচ্ছে তার দুইটা কাটে দুইটা গুটি বল। আরে সে মাইল লইছিল কিন্তু কাজ হয় নাই। তো মারতেছে এখন হুসাইন বিল্লাহ, হুসাইন হুসাইন, ঠিক আছে। তো হুসাইন বিল্লাহ মারতেছে, স্ট্রাইক চলে গেছে। ওফ
পুরো মারিয়েছে।
পকেট,
আইসা
ইস একটুর জন্য গুটিটা পকেটে যায় নাই।
রেড খেলে গেম
তো রেডটা কাভার দিতে পারে না, রেড কিন্তু খেয়েছিল কিন্তু রেড কাভার দিতে পারে না।
হ্যাঁ গেম দে, সমস্যা কি?
মারতেছে প্লেয়ার বল, ও টপ।
লাল গেলা গেমের ম্যাচ
তো গেম কিন্তু হয়ে যাবে, গেমের ম্যাচ চলতেছে, রেড খেয়ে ফেলেছে এখন। ও সে এক পর্যায়ে বুট কিন্তু ক্লিয়ার দিয়ে ফেলেছে। এখনো সাদা গুড়ি দেখা যাইতেছে, মাঠে আছে 5টা। তো এখনো সাদা গুড়ি মাঠে 5টা, দেখি কিছু কমাইতে পারে কিনা। ও পকেট, ইয়াস, ও পকেট। তো সাদা গুড়ি এখনো মাঠে আছে 3টা। তো এখনো মাইল লইছে, গুড়ি একটা চলে গেছে।
মধ্যে মধ্যে খেলা এডি করতে দেয়।
ওফ হয় নাই, হয় নাই। সাদা গুড়ি এখনো মাঠে আছে 2টা, কালো গুড়ি আছে মাঠে 3টা। তো দেখা যাক এই বুটটা কে পায়। ও নিখুঁত একটা মারিছে, নিখুঁত মার, নিখুঁত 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 একটা মারিছে। ক্যামেরা আটকে ধরতেছে যে কারণে ভিউয়ার্সরা। ও এখন সাদা গুটি মাঠে আছে 2টা, কালো আছে একটা, কালো আছে একটা, কালো। দেখি বুটটা কে পায়। এই যে এখানে হচ্ছে খেলা, দেখি বুটটা কে পায়। প্লেয়ার সংক্ষেপ।
সাদা যায় নাই এখনো, একটা একটা বিল, একটা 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 একটা, ও একটু যেন মিস।
এই আল্লাহ রে, ফুটবল দিছিলাম
তো অবশেষে আমাদের সাদা গুটি বুট পেয়ে গেল।
আড়াইশো
তো অবশেষে আমাদের সাদা গুটি বুট পেয়ে গেছে। এই যে সাদা গুটি, এই যে সাদা, সে হচ্ছে সাদা, সাদা গুটি। এই যে আমাদের বাতিজা আছে কালা গুটি, কালা, সে কিন্তু কালা, কালা গুটি। তো হ্যাঁ, বিটশেপ দাও, ভালো করে বিটশেপ দাও। তো ফাইনাল খেলা চলতেছে, পয়েন্ট কত কত?
20 আর হইছে 8।
20 আর 8, 20 আর 8। তো পয়েন্ট 20 আর 8, বেশি দূরত্ব নাই, তো গেম হয়ে যাবে মনে হয় যে কোনো এক দলে। তো ভাই ভাই কেমন আছেন? কে লেখছে কেমন আছেন? মাহফুজ হাই, হ্যাঁ তো ভাই কেমন আছেন ভাই? এই যে আমাদের হিট বসানো হয়ে গেছে, ইতিমধ্যে হিট করবেন আমাদের কালাচান বাতিজা। তো ওয়াজ কিন্তু কমে গেছে, কিছুক্ষণ আগে 20 জন লোক ছিল, এখন 4 জন আয়া পড়ছে। ক্যামেরা আটকে ধরছিল, ক্যামেরা আটকে গেছিল। What is this? আজ সমস্যা নাই, আবার লোক আসবে, সমস্যা নাই। যে হিট মারতেছে, এটাকে বলে চাপ হিট, ও টান হিট, গুটি যায় নাই, সরি সরি। যখন মারবেন আমাদের কালো প্লেয়ার, ও তার শরীরের সাথে তার গুটির মিল আছে, গেঞ্জির কালার নীল, গুটির কালার নীল, চলে গেছে, মিস্টেক মিস্টেক।
খেলা রুটি মারলেই
হাই ভাই, আমার সাথে খেলে পারবেন না। ও হো হো হো, মাহফুজ ভাই লেখছেন ভাই আমার সাথে খেলে পারবেন না ভাই। আমাদের এখানে কিন্তু একরকম সবসময় ক্যারাম বোর্ডের টুর্নামেন্ট চলে, তো আপনারা যদি খেলতে চান অবশ্যই আমাদের এখানে খেলতে পারেন। ময়মনসিংহ মিনি স্টেডিয়ামে আমাদের সবসময় ক্যারাম বোর্ডের টুর্নামেন্ট চলে। তো এখানে কিন্তু আমাদের ফুটবল খেলার মতো একটা পিকচার হয়, একটা লিগ বলতে পারেন। তো যারা যারা খেলতে চান তারা আসতে পারেন, সমস্যা নাই। আর এদিকে ট্রেনিংও চলে, সব বোর্ডে ট্রেনিং চলে। কোন বোর্ডে আপনি খেলা শিখতে চান ট্রেনিং চলে ভালো মাস্টার দ্বারা।
আমার রিক্স ছিল রুটিটা আটকে গেল।
Awesome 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 awesome. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বুঝলেন, খেলা ক্লিয়ার মারেন।
লাইভ থেকে মনে হয় বিদায় নিতে হবে, কারণ গেম হয়ে যাবে, গেম হইতে আর বেশি দেরি নাই। হয় না
রেড তুলুন, রেড তুলুন, রেড তুলুন।
আমার করে তুলে এটা চাই না না ওখানে খেলা
বা আপনাদের মাঝে ভাষ্যকার আছে যে আমি আছি আছি, তো দেখেন আটকে পড়ছে, দেখেন।
মেজাজটা খারাপ লাগে না, খেলা বেজারই খাই।
রেড চলে গেছে। ও মিস মিস
8 আছে আর 9,
কত
8 আর 9
গেম হয়ে গেছে?
না 8 হ্যাঁ 9 দেখছো কত হয়েছে?
8 আর 9 17, 17 17 আর 20।
17 আর 20।
এই যে এই লোকের হচ্ছে 20, এই লোকের হচ্ছে 17। তো দেখা যাক কে গেমটা জিতে। তো আমি একটা মার দিই। ও পারলা, পারছি না, পারছি না, সরি, আমাকে একটু দেখেন। আল্লাহ সুবহানাল্লাহ।
ওইটা আর একটু চিকন দিন ওইটা।
ঠিক করে দিছি।
হ্যাঁ এটা হয়েছে।
আমি একটা লাগাই পারি না,
সাদা পকেট।
বাড়ি বাড়ি খেলা।
একটা কোনো না। তারপরে জোর করে দিলাম।
কিরম লাইভে তো বাইরে হয় না।
আরে
কাটছুন তোমার লাগাইলেন
তোমরা গানা গাইলে
বাড়িতে না, বাড়িতে না লাগবে বাকি।
ঘুরে আসতে
Game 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 lassi মুখ বেজার।
আর গেল ভাই।
খেলো সমস্যা
এই যে পরিষ্কার বা
খবর দিন।
লাইভ ছাড়া হইতেছে না।